আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কামরাঙ্গীরচর চলে আসলাম মেলাতে, একত্রিশ শয্যা মেডিকেলের পাশে, কামরাঙ্গীরচর কুড়াঘাট মেডিকেল মাঠের পাশেই, একত্রিশ শয্যা মেডিকেলের পাশেই এক বিশাল বড় ঈদ আনন্দ মেলা হচ্ছে। আমরা চলে আসলাম হাঁটতে হাঁটতে মেডিকেল মেলার সামনে। আমার ভাতিজা দেখেন নাক দিয়া মুখ দিয়া ধোঁয়া বাই করতেছে, কত সুন্দর লাগে। আর ওর আম্মু আর ওর খালামণি এই দোকানের থেকে নিয়ে নিচে দোকানে আপনারা যদি খেতে চান, আপনারা যদি পছন্দ লাগে এই দোকানে চলে আসবেন, মেলাতে মেলাতে চলে আসবেন। আমার ভাতিজা অনেক মজা পাইছে, আপনারাও এরকম মজা পাবেন। নাগরদোলা আছে যে নৌকা, মেলাটা অনেক সুন্দর হয়েছে। রমজান মাসের ঈদ আনন্দ মেলা আপনারা অনুভব করবেন। এই আমাদের মেলার টাওয়ার অনেক সুন্দর। সময়ের কমের কারণে আমি মেলাটা বেশি ভিডিও করতে পারি নাই। আপনারা চলে আসবেন কামরাঙ্গীরচর একত্রিশ শয্যা মেডিকেলের পাশেই কুড়াঘাট মেলা বিশাল বড়, আপনারাও চলে আসবেন। ইফতারির পরে তো এই কারণে মানুষজন নাই, ফাঁকা। আপনারা চলে আসবেন। এই বাচ্চাদের জাম্পিং জাম্প খেলার এটা আছে, বাচ্চাদের আরো অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম।